যারা হিন্দু শরণার্থী পশ্চিমবঙ্গে আছে তারা নাগরিকত্ব পাবে, তারা ভোটাধিকার পাবে। দরকার হলে তার জন্য যা ব্যবস্থা করা, সেই ব্যবস্থা সরকার করবে। বিজেপি যতক্ষণ ক্ষমতায় আছে ততক্ষণ ভারতীয় মুসলমান এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। মুখ্যমন্ত্রী যা খুশি বলতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু CAA আর এসআইআরকে ঢাল করে তার সরকারকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে পারবেন না। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। আরজি করের কি হলো? 40,000 চাকরি বিক্রি হয়েছে, তার কি হলো? উত্তরবঙ্গে ইলিগাল স্যান্ড মাইনিং, নদী থেকে বোল্ডার তুলে নেওয়া, ডুয়ার্সের জঙ্গলের কাঠ কেটে নেওয়া, তার জন্য প্রাকৃতিক বিপর্যয়, তার উত্তর কে দেবে? পশ্চিমবঙ্গে বিনিয়োগ কেন নেই? কেন মুখ্যমন্ত্রী বিজিবিএসের মঞ্চে দাঁড়িয়ে থাকা শিল্পপতিরা আজকে ভিন রাজ্যে নিজের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছেন? কেন পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই? কেন মুখ্যমন্ত্রী বাইরে যাবেন না আবেদন করা সত্ত্বেও, 5,000 টাকার ঘোষণা করা সত্ত্বেও ট্রেন ভর্তি করে পরিযায়ী শ্রমিক যাচ্ছে? কেন পশ্চিমবঙ্গের ছাত্ররা পরিযায়ী হয়ে যাচ্ছে? কেন পশ্চিমবঙ্গে শিল্পপতিরা পরিযায়ী হয়ে যাচ্ছে? তার উত্তর মুখ্যমন্ত্রী আগে দিন, তারপরে তিনি।